আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, B J P Commission, please, why in Coochbehar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, C A P F and state police, only one home guard? Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a B J P commission. I am really sorry to say we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। কে চান ইউনিফর্ম সিভিল কোড? চান ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো? কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না। মোদি ঠিক করে দেবে আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না। দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। আমার আদিবাসী ভাই বোনেরা জয় জোহার বলেন, তাদের মাঝির থান আছে, তাদের জাহের থান আছে, এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে।